আরবি ভাষায় শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। আরাবিয়া, আরাবিয়া তার মানে ট্রলি। আমরা বলি ট্রলি, আরবিতে বলতে হবে আরাবিয়া। আরাবিয়া তার মানে ট্রলি। সাব্বা, সাব্বা তার মানে কংক্রিট। আমরা বলি কংক্রিট, আরবিতে বলতে হবে সাব্বা। আমরা বলি কংক্রিট, আরবিতে বলতে হবে সাব্বা। সাব্বা তার মানে কংক্রিট। খেসাব এর অর্থ কাঠ। খেসাব এর অর্থ কাঠ। আমরা বলি কাঠ, আরবিতে বলতে হবে খেসাব। আমরা বলি কাঠ, আরবিতে বলতে হবে খেসাব। খেসাব এর অর্থ কাঠ। হাদ্দাদ, হাদ্দাদ তার মানে কামার। হাদ্দাদ এর অর্থ কামার। আমরা বলি কামার, আরবিতে বলতে হবে হাদ্দাদ। আমরা বলি কামার, আরবিতে বলতে হবে হাদ্দাদ। তাজির, তাজির এর অর্থ ব্যবসায়ী। তাজির তার মানে ব্যবসায়ী। আমরা বলি ব্যবসায়ী, আরবিতে বলতে হবে তাজির। আমরা বলি ব্যবসায়ী, আরবিতে বলতে হবে তাজির। রাখিস এর অর্থ সস্তা। রাখিস তার মানে সস্তা। আমরা বলি সস্তা, আরবিতে বলতে হবে রাখিস। রাখিস তার মানে সস্তা। আবগা এর অর্থ দরকার। আবগা তার মানে দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আবগা তার মানে দরকার। হাত্তা এর অর্থ যতক্ষণ। হাত্তা তার মানে যতক্ষণ। আমরা বলি যতক্ষণ, আরবিতে বলতে হবে হাত্তা। হাত্তা তার মানে যতক্ষণ। মিরাইয়া এর অর্থ আয়না। মিরাইয়া এর অর্থ আয়না। আমরা বলি আয়না, আরবিতে বলতে হবে মিরাইয়া। আমরা বলি আয়না, আরবিতে বলতে হবে মিরাইয়া। মিরাইয়া এর অর্থ আয়না। আবার দেখুন, আরাবিয়া এর অর্থ ট্রলি। আরাবিয়া এর অর্থ ট্রলি। আমরা বলি ট্রলি, আরবিতে বলতে হবে আরাবিয়া। আরাবিয়া এর অর্থ ট্রলি। সাব্বা, সাব্বা এর অর্থ কংক্রিট। সাব্বা তার মানে কংক্রিট। আমরা বলি কংক্রিট, আরবিতে বলতে হবে সাব্বা। সাব্বা তার মানে কংক্রিট। খেসাব, খেসাব এর অর্থ কাঠ। খেসাব তার মানে কাঠ। আমরা বলি কাঠ, আরবিতে বলতে হবে খেসাব। আমরা বলি কাঠ, আরবিতে বলতে হবে খেসাব। হাদ্দাদ এর অর্থ কামার। হাদ্দাদ তার মানে কামার। আমরা বলি কামার, আরবিতে বলতে হবে হাদ্দাদ। হাদ্দাদ এর অর্থ কামার। কামার তার মানে হাদ্দাদ। তাজির এর অর্থ ব্যবসায়ী। তাজির এর অর্থ ব্যবসায়ী। আমরা বলি ব্যবসায়ী, আরবিতে বলতে হবে তাজির। তাজির তার মানে ব্যবসায়ী। রাখিস, রাখিস এর অর্থ সস্তা। সস্তা এর আরবি রাখিস। রাখিস তার মানে সস্তা। আবগা এর অর্থ দরকার। আবগা তার মানে দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আবগা তার মানে দরকার। হাত্তা, হাত্তা এর অর্থ যতক্ষণ। হাত্তা তার মানে যতক্ষণ। আমরা বলি যতক্ষণ, আরবিতে বলতে হবে আত্তা। হাত্তা তার মানে যতক্ষণ। মিরাইয়া, মিরাইয়া এর অর্থ আয়না। মিরাইয়া তার মানে আয়না। আমরা বলি আয়না, আরবিতে বলতে হবে মিরাইয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।